আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আমরা একটা আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যেহেতু ঈদে আর বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিনের মধ্যে শবরাত, সামনে শনিবার হচ্ছে শবরাত, আর এ তার পনেরো দিন পরে হচ্ছে রোজা, মানে সব মিলে হয়তো আর পনেরো বিশ পঁচিশ দিনের রোজার বাকি আছে। সেজন্য কিন্তু হাবিব ট্রেডার্স এখন সুন্দর সুন্দর আকর্ষণীয় লুঙ্গি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছে। এটা হওয়ার একটাই কারণ, যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, তারা কিন্তু ডিমান্ড করছেন, ভাই কোয়ালিটি চেঞ্জ করেন, ভালো ভালো প্রোডাক্টের ভিডিও দেখান, দামি দামি মাল দেখান। সেই ভিত্তিতে কিন্তু আজকের এই আকর্ষণীয় প্যাকেজটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকের এই প্যাকেজে আপনারা দামি থেকে কম দামি টোটাল চৌষট্টি পিস লুঙ্গি পেয়ে থাকবেন, যার পাইকারি মূল্য আসবে আঠারো হাজার ছয়শো আশি টাকা মাত্র। আর ভিডিও শুরুতে আজকে যে কম দামি লুঙ্গিটি দিয়ে শুরু করব, এটা রেট হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা রেট হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটার নাম হচ্ছে উৎসব। আপনি যদি ভিডিওতে দেখেন একশো আশি টাকা, পাইকারির দাম হচ্ছে একশো আশি টাকা। পাঁচ হাতের একটা লুঙ্গি, এটা কিন্তু পাঁচ হাত হবে, আর এটার ডিজাইন হবে আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আর এই ভিডিওর পাশাপাশি যারা পাইকারি ব্যবসা করবেন, এছাড়াও কিন্তু যারা অনেক ভাই আছেন আমাদের থেকে ব্যবসা করেন না, কিন্তু আমাদের ফলো দিয়ে রাখেন, আমাদের ভিডিও আপনার কাছে ভালো লাগে, আমাদের কমেন্ট বক্স আমরা এগুলো দেখতে পাই, সেসব ভাইরা কিন্তু যারা জাকাতের জন্য লুঙ্গি নিতে চাচ্ছেন অল্প দামের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই উৎসব মালটা একশো আশি টাকা দিয়ে কিনে কিন্তু আপনি অনায়াসে দিতে পারেন। এই একটা লুঙ্গি কিন্তু অনায়াসে ছয় থেকে পাঁচ ছয় মাস অনায়াসে একটা লোক কিন্তু ব্যবহার করতে পারে, মাত্র একশো আশি টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, খুব সুন্দর লুঙ্গি, অল্প দামের মধ্যে আমি বলবো খুবই কোয়ালিটিফুল হবে, অল্প দাম। আর যেসব অল্প দাম নিয়ে কিনে কিন্তু আপনারা অল্প লাভ করে এগুলো বিক্রি করতে হবে, পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ টাকা লাভ করে কিন্তু আপনারা খুচরা সেল করবেন, তাহলে কিন্তু প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকবে। মাত্র একশো আশি টাকা পাইকারি মূল্য। এটা আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। যেসব বাইরে জাকাতের জন্য বা দান করবেন, এরা যদি নিতে চান বেশি আকারে, সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো দিতে পারবো। আর এখন যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে মাছরাঙা। যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন, দুইশো দশ টাকা মাছরাঙা পাঁচ হাতের মধ্যে। আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর। এই লুঙ্গিটার মধ্যে কিন্তু আপনি সকল ধরনের ডিজাইন পেয়ে থাকবেন। মাত্র পাইকারি মূল্য দুইশো দশ টাকা। এগুলো কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো দশ টাকা। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, দুইশো দশ টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনার পঞ্চাশ ষাট টাকা লাভ করে খুব অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন দুইশো দশ টাকা, কত কালারফুল। আজকে ভিডিওর পাশাপাশি যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করছেন তারা তো ইনশাল্লাহ নিবেনই। আর এছাড়া আমি আরেকটা মেসেজ দিতে চাচ্ছি, যারা জাকাতের জন্য নিতে চান, হিউজ পরিমাণে জাকাতের জন্য নিতে চান, অল্প দামে গুণগত মান সম্পন্ন, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে আপনার পছন্দের মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করে রাখতে পারবেন। মাত্র দুইশো দশ টাকা। এটা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, যারা সাদার মধ্যে পছন্দ করতেছেন, যারা সাদার মধ্যে নিতে চান, এই রেটটার নাম হচ্ছে ফুর্তি, যার পাইকারি মূল্য দুইশো তিরিশ টাকা। আমরা কিন্তু গত বিগত যে দিনগুলোতে ভিডিও করেছি তখন কিন্তু এই লুঙ্গির রেটটা ছিল মাত্র দুইশো বিশ টাকা। এটা কিন্তু এখন দশ টাকা বৃদ্ধি পেয়েছে।
দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র দুইশো তিরিশ টাকা। এটার নাম হচ্ছে ভিআইপি। যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর স্ক্রিনশট দিয়ে যদি আপনি রাখতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে সাতত্রিশ নাম্বার প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে জাস্ট ফোন করে কিন্তু আমাদের সাতত্রিশ নাম্বার প্যাকেজটা বললে কিন্তু এই চৌষট্টি পিস লুঙ্গি আপনি মাত্র আঠারো হাজার ছয়শো আশি টাকার পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে ফুর্তি। এটা কিন্তু আট সবগুলো হবে সাদার মধ্যে, কিন্তু কালারগুলো হবে ব্যতিক্রম, ডিজাইনগুলো হবে ব্যতিক্রম। দুইশো তিরিশ টাকা পাইকারি মূল্য। এই একটা লুঙ্গি নিয়ে কিন্তু আপনি অনায়াসে একশো টাকা লাভ করে খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র দুইশো তিরিশ টাকা। আর হাবিব ট্রেডার্স কিন্তু সবসময় অথেন্টিক কথা বলে থাকে, কারণ যখন যে মালের প্রোডাক্টের দাম বাড়ে তারা বলে দেয়, আর যখন দাম কমে সেটাও কিন্তু বলে দিচ্ছে। এই সাদা মালগুলাতে দশ বিশ টাকা করে বৃদ্ধি পেয়েছে, সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি দুইশো তিরিশ টাকা। আর যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা নতুনভাবে আমার ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই চাইলে আমাদের হাবিব ট্রেডার্স যে শোরুমটা আছে Gulistan Fulbaria super market underground site number দোকান হাবিব লুঙ্গি, এখানে সরাসরি চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে রয়্যাল, দুইশো চল্লিশ টাকা। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি হবে, কিন্তু সাইজটা কিন্তু অনেক বড়। আপনার কালারটা যদি দেখেন, কালার ডিজাইনের সমন্বয় কিন্তু খুবই সুন্দর। পাঁচ হাতের মাল দুইশো চল্লিশ টাকা, মানে কি এটা খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা লুঙ্গি হবে। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা। এই লুঙ্গিগুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে একশো একশো বিশ ত্রিশ টাকা কিন্তু খুচরা বাজারে লাভ করে বিক্রি করতে পারবেন। কারণ পাঁচ হাতের একটা লুঙ্গি আপনি যদি ক্যামেরাটা এখানে ধরেন, আমি যদি হয়তো ক্যামেরা আপনারা কতটা ভালো বলতেছেন আমি জানি না, কিন্তু এগুলো সুতার মান কিন্তু খুবই ভালো। পাঁচ হাতের একটা লুঙ্গি দুইশো চল্লিশ টাকা, সুতার মান কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আর ভিডিওতে আমি আরেকটা কথা কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, যারা রেগুলার আমাদের কাছ থেকে দোকানে এসে মাল নিয়ে, দোকানে না এসে ভিডিও কলের মাধ্যমে মাল নেন, সেসব ভাইদের আমরা কথা জানিয়ে দিতে চাই, যারা আট থেকে দশ পিস বা দশ থেকে বিশ পিস লুঙ্গি নিতে চান তারা কিন্তু এখন আর আমাদের যদি ফোন দেন, আমরা কিন্তু এত অল্প মাল এখন আর সেল করতে পারছি না, যেহেতু এখন ঈদ, দোকানে কাস্টমারের চাহিদা বেশি। আর যারা বেশি আকারে মাল নেবেন, যে দোকানের জন্য তিরিশ চল্লিশ হাজার বা পঞ্চাশ পিস একশো পিস করে লুঙ্গি নেবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে মালগুলো নিতে পারেন। দেখেন দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, পাঁচ হাত পাঁচ হাত লুঙ্গি মাত্র দুইশো চল্লিশ টাকা। এখন যে লুঙ্গিটা দিব এটার নাম হচ্ছে মডার্ন, এটার নাম হচ্ছে মডার্ন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হাবিব ট্রেডার্স কিন্তু এই প্রতিযোগিতা বাজারে কিন্তু এখনো কোনো প্রোডাক্টের রেট বাড়ায়নি, সেই ক্ষেত্রে কিছুটা প্রোডাক্টের রেট বাড়িয়েছে, যেগুলো একান্তই না বৃদ্ধি করে আমরা পারিনি, সেই প্রোডাক্টগুলোর দাম কিন্তু আমরা বৃদ্ধি করেছি। কারণ বৃদ্ধি না করার কারণ একটাই, যেহেতু আমরা অফ সিজনে হিউজ পরিমাণ লুঙ্গি আমাদের নিজস্ব স্টক করে রাখি, সেজন্য কিন্তু আমাদের সমস্যা আছে, আমরা না বাড়ালেও আমাদের চলে।
দেখেন এটার নাম হচ্ছে মডার্ন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাইকারি মূল্য দুইশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর ডিজাইন, কালারের সমন্বয়। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, এগুলো দেখলেই কিন্তু কিনতে মন চাবে, এগুলা দেখলেই কিনতে মন চাবে। আর আজকের এই ভিডিওতে কিন্তু বারবার আমরা একটা মেসেজ দিচ্ছি, যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে লুঙ্গির ব্যবসা করেন না, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ফলো দিয়ে রাখেন যে ঈদ আসলে লুঙ্গি নেবেন জাকাত দেওয়ার জন্য, দান করার জন্য, সেই সব ভাইদের জন্য কিন্তু আসলে সুবর্ণ সুযোগ। কারণ এই লুঙ্গিগুলা কিন্তু আপনি আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা করে পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিপ কালারের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আট পিসের সেট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আর এখন যদি আমি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে মডার্ন, দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা। আমি যদি সেলাইয়ের মানটা একটু দেখাই, দেখেন কত সুন্দর আমাদের হাবিব লুঙ্গি স্টিকার করা আছে। আর সেলাইয়ের মানটা যদি আপনি একটু জুম করে দেখান কাস্টমারদের, তাহলে কিন্তু তাদের বুঝতে খুবই সুবিধা হবে। যেহেতু সামনে ঈদ চলে আসছে, অনেকেই আমাদের কাছ থেকে লুঙ্গি খুলে খুলে ভিডিও কলে দেখতে চাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা আর খুলে দেখাতে পারবো না। সেজন্য কিন্তু আমরা কষ্ট করে এক একটা লুঙ্গি থেকে আট দশ পিস করে আমরা খুলে খুলে দেখে একটা ধারণা দিই, যে এই অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মালগুলা পেয়ে যাবেন। দেখেন মডার্ন লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্টেপের মধ্যে, কি সুন্দর সুন্দর প্রত্যেকটা লুঙ্গির কালার কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই। কি সুন্দর লুঙ্গি, দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো নিয়ে অনায়াসে আপনি একশো থেকে দেড়শো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এটার নাম হচ্ছে সানমুন, সরি এটার নাম হচ্ছে অনুকূল। যে নামটা দেখেন এর নাম হচ্ছে অনুকূল। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। যারা অ্যাকুরেট ছয় হাত লুঙ্গি খুঁজছেন, যে একবারে ছয় হাত হবে, তারা কিন্তু এই অনুকূল মালটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু অ্যাকুরেট ছয় হাত হবে আর পুরাটাই সেলাই করা আছে। আর আপনি কালার আর রঙের সমন্বয়টা যদি দেখেন কতটা সুন্দর, কি সুন্দর কয়েকটা কালারের কয়েকটা ডিজাইনের সমন্বয় কিন্তু এই লুঙ্গিটা করা। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরেকটা লুঙ্গি খুলে দেখাই, আমরা যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, এই দোকানে কিন্তু এখন প্রচন্ড পরিমাণে ভিড়। আপনি যদি আমার এই সাইডটা দেখেন, যেসব কাস্টমাররা দেখেন, আমি কিন্তু এত ভিড়ের মধ্যেও ভিডিও করে থাকি একটাই কারণে, অনেক ভাই যারা সারা বছর আমাদের সাথে ব্যবসা করছে, নিশ্চয়ই রোজার মধ্যে সবারই প্রত্যাশা থাকে যে হাবিব লুঙ্গি থেকে মাল নিয়ে তারা বিক্রি করবে, কিন্তু এই সময় যদি আমরা তাদের লুঙ্গির আপডেট দিতে না পারি, সেক্ষেত্রে তাদের মনগুলা কিন্তু খুবই খারাপ হয় যে সারা বছর ব্যবসা করলাম, এখন বিজি সিজনের জন্য আমরা তাদের কাছ থেকে মাল নিতে পারছি না। এই ভিড়ের মধ্যে কিন্তু আমরা কষ্ট করে ভিডিও করে থাকি সেই সব ভাইদের জন্য। অবশ্যই কিন্তু তারা এখন আর ভিডিও কল দিয়ে দেখে দেখে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে না। তারা আমরা যে ভিডিওতে যে নামগুলা বলছি আর প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছি, আপনার জাস্ট নামগুলা মনে রাখবেন আর হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠিয়ে দিন, ঠিক হুবহু মালগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুব সহজেই। দেখেন কত সুন্দর, দুইশো পঁচাত্তর টাকা পাইকারি মূল্য। আমি যদি আরেকটা দেখাই, এগুলা কিন্তু আপনি দুশো পঁচাত্তর টাকা দিয়ে কিনে অনায়াসে দেড়শো টাকা লাভ করে যদি বিক্রি করেন, ইনশাল্লাহ এগুলো আপনার কোনো কৈফিয়ত আসবে না, বরঞ্চ আপনার প্রতিষ্ঠানের আরো সুনাম হবে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব মার্জিত, খুবই সুন্দর, খুবই কালারফুল। দেখেন দুশো পঁচাত্তর টাকার মধ্যে আজকে যে চৌষট্টি পিস প্যাকেজটা আমরা দিচ্ছি, এখানে কিন্তু আপনার দামি থেকে শুরু করে কম দামি আপনি টোটাল চৌষট্টি পিস লুঙ্গি পেয়ে যাবেন, যার একশো আশি থেকে স্টার্টিং শুরু হবে এবং সর্বোচ্চ থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা তুরি। যেসব ভাইয়েরা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন আমরা কি বলছি, আমাদের কথার উপর ভিত্তি করে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ কি জন্য হাবিব ট্রেডার্স কিন্তু সবসময় সত্য অ্যাকুরেট প্রোডাক্ট কিন্তু আপনাদের দেখিয়ে থাকে এবং প্রোডাক্টের গুণগত মানও কিন্তু বলে থাকে। তারা সবসময় যেটা ভালো ভালোটারে ভালো এবং খারাপটারে খারাপ বলে থাকে। আর আমাদের বলার সাথে যদি আপনার প্রোডাক্টের মিল না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এখন যে লুঙ্গিটা দেখাবো, কত সুন্দর একটা লুঙ্গি। এটার নাম হচ্ছে রিল্যাক্স। আপনি যদি একটু জুম করে দেখান, এটার নাম হচ্ছে রিল্যাক্স। এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা। এটা কিন্তু একদম সফট একটা লুঙ্গি, মাত্র পাইকারি মূল্য হচ্ছে চারশো টাকা। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা থাকে। আমি যদি কাস্টমারের সুবিধাতে আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি চারশো টাকার মধ্যে। আমার মনে হয় না ইউটিউব জগতে বা অনলাইন জগতে হাবিব ট্রেডার্সের মতো এত সস্তায় মাসলাইজ লুঙ্গি কোথাও আপনি পাবেন। দেখেন মাত্র চারশো টাকা। এটার নাম হচ্ছে রিল্যাক্স, এটা রেট হচ্ছে চারশো টাকা। যেসব দর্শকরা আমাদের ভিডিওগুলো দেখছেন, তাদের যদি আজকের এই প্রোডাক্টগুলো পছন্দ হয়, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি ফোন করে আপনি কিন্তু জাস্ট সাতত্রিশ নাম্বার প্যাকেজ বললেই হবে। জাস্ট সাতত্রিশ নাম্বার প্যাকেজ, চৌষট্টি পিস লুঙ্গি পেয়ে যাবেন। আর পাইকারি মূল্য আসবে মাত্র আঠারো হাজার ছয়শো আশি টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে এক হাজার বিশ টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে, বাকিটা চলে যাবে কন্ডিশনে। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলা, মাত্র পাইকারি মূল্য চারশো টাকা। এগুলো দেখলেই কিনতে মন চাবে। এগুলো নিয়ে যদি আপনি পার পিস একটা লুঙ্গি ছয়শো টাকা বিক্রি করেন, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু কিন্তু কোনো কমপ্লেন আসবে না। দেখেন কতটা সফট, আমি যদি একদম কুচকে দেখাই কতটা সফট একটা লুঙ্গি, মাত্র চারশো টাকা। এগুলো হচ্ছে মাসলাইসের ভিতরে কম দামা, মাত্র চারশো টাকা। দেখেন আমি যদি আরেকটা খুলে দেখাই, এগুলা কিন্তু অসংখ্য কালার অসংখ্য ডিজাইনের হয়ে থাকবে। প্রত্যেকটা ভান্ডিলে আট পিস করে কালার, আট পিস করে ডিজাইন হয়। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাইকারি মূল্য চারশো টাকা। আর আজকের ভিডিও শেষে, একদম শেষে যে প্রোডাক্টগুলো দেখাবো, এটার নাম হচ্ছে তালুকদার। এটার সাথে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার, আমার ঘরের যে কাস্টমারগুলো তারা এটার সাথে পরিচিত, কারণ এই মালগুলা কিন্তু খুবই মার্জিত, খুবই সুন্দর। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ করা। এগুলো হচ্ছে একদম সফট, মানে সফটের মধ্যে মাসলাইজের ভিতরে সবচেয়ে এই ক্যাটাগরি মাল যেটা, সেটা হচ্ছে আমাদের এই তালুকদার, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাইকারি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একরেট ছয় হাত হবে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা থাকবে এবং সেলাইতে কিন্তু তালুকদার করা স্টিকার করা থাকবে। আপনি যদি দেখেন তালুকদার স্টিকার করা আছে। আর প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে সেলাই করা। সেলাইয়ের মানও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কারণ আমরা এত সুন্দর সেলাই দিতে পারি একটাই কারণে, এগুলো কিন্তু প্রত্যেকটা মাল আমরা গেড়ে হচ্ছে তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যে প্রসেসগুলো আছে সব আমাদের নিজস্ব কারখানায় আমরা করে থাকি। আমি যদি আর একটা লুঙ্গি দেখাই তালুকদারের মধ্যে, এগুলো দেখলে আপনার কিনতে মন চাবে। জানি না ক্যামেরায় কতটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু এগুলো যখন আপনি হাতে পাবেন আপনার মনটা জুড়িয়ে যাবে। আসলে ক্যামেরাটা যতটা সুন্দর আপনি হাতে পাওয়ার পর তার চেয়ে বেশি খুশি হয়ে যাবেন। এই লুঙ্গিগুলো এতটা সফট, এতটা আরামদায়ক। আর এই লুঙ্গিতে কিন্তু আমরা একটা গ্যারান্টি সবসময় দিয়ে থাকি যে এগুলো যদি আপনি ব্যবহারের পরে আরাম না পান সেই ক্ষেত্রে এগুলো রিটার্ন আছে, পরিবর্তন করতে পারবেন। আর ভিডিও শেষে যারা সরাসরি আমাদের সব দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গি। আর এছাড়াও যারা দোকানে আসবেন না, আমাদের কথা এবং কথার উপর ভিত্তি করে মাল নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে জাস্ট আজকের এই লুঙ্গিগুলো যদি আপনার পছন্দ হয় তাহলে সাতত্রিশ নাম্বার প্যাকেজ বলবেন, আর টোটাল টাকা আসবে আপনার আঠারো হাজার ছয়শো চল্লিশ টাকা। সেই ক্ষেত্রে আমাদের এক হাজার টাকা বিকাশ করবে, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে আপনি নিয়ে যেতে পারবেন।